Tannu mannu আজকে খুব আতঙ্কে আছে। সারাদিন সারাদিন Tannu mannu এইখানে বসা পালাক্রমে, কারণ আমাদের এখানে গতকালকে একটা দুর্ঘটনা ঘটছে। কিছু দুর্বৃত্তরা এই বিল্ডিংয়ের থাকে, একটা ছেলে টিনেজার, ছেলেটা হয়তো 18-19 বছর বয়স হবে। তো ওই রাত 9:30টার দিকে 7-8 জন ছেলেরা এসে ওই ছেলেটাকে ছুরিকাঘাত করছে। তো ওই ছেলেটাকে রাতের সঙ্গে সঙ্গে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। কিন্তু সারাদিনই লোকজন আসতেছে, কান্নাকাটি এই বাড়িতে চলতেছে, এই জন্য ওরা সারাটা দিনই এইখানে বসা। আসো আসো আসো, ঘরে আসো। কতবার ডাকলাম, আসে না। Mannu আসো, ঘরে আসো, আয়, আসো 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 আসো। আসো। খাওয়া দাওয়া একেবারেই সারাদিন করেনি তারা তেমন একটা। সারাদিন বাড়ির পাশে চিল্লাচিল্লি, কান্নাকাটি, এরাও আতঙ্কে। এ নাও, এ নাও, খাও। Tannu এটা নাও। ছেলেটার অবস্থা খুবই আশঙ্কাজনক। পূর্ব শত্রুতার জের হিসাবে ছেলেটাকে মারা হয়েছে। এলাকার মধ্যে কেমন যেন একটা আতঙ্ক। আর খাবা? এই নাও।
রাত হয়ে আসছে তো এখন কোনো কিছু দেখা যাচ্ছে না, বিধায় ডাকছি চলে আসছে। এখানে সারাদিনে কয়েকবার ডাকলাম, আসেনি। আমি মাছ ভাত মাখায় মাখায় নিয়ে দিয়ে আসছি বারান্দায় বসে বসে খাইছে, খুবই সামান্য। নিজেরটা খাও। দোয়া করি ছেলেটা যেন সুস্থ হয়ে যায়।